একটি হাদিসের অপব্যাখ্যার কারণে মুসলিম জাতি ও হিন্দু জাতি, এই দুই জাতির মধ্যে এক রক্তক্ষয়ী সংঘর্ষ, যুদ্ধ, যেটা যুগের পর যুগ ধরে প্রবহমান হয়েই রয়েছে এবং এই হাদিসটির অপব্যাখ্যার কারণে এটি কোনোভাবেই মীমাংসায় পরিণত করা যাচ্ছে না। আসলে প্রকৃতপক্ষে এই হাদিসটা কি এবং একজন মুসলিম ও একজন হিন্দু হিসেবে এই বিষয়ে সুস্পষ্ট ধারণা লালন করা আমাদের প্রত্যেকের প্রয়োজন, যাতে করে একে অপর জাতির প্রতি সৌহার্দ্যপূর্ণ আচরণ করতে পারি এবং রক্তক্ষয়ী সংঘর্ষ থেকে নিজেদেরকে বিরত রাখতে পারি। আসুন এই ব্যাপারে আমরা একটু পরীক্ষা করতে চাই। সর্বপ্রথম যে হাদিসটির বিষয়ে আমি কথা বলবো সেটি হলো যে আমার উম্মতের মধ্যে দুটি দল থাকবে, একটি দল হিন্দুস্থানের সাথে যুদ্ধ করবে, আরেকটি দল মরিয়ম ইবনে ঈসা আলাইহিস সালামের সাথে একসাথে থাকবেন এবং এই দুটি দলকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। হাদিসটি এসেছে সুনানে নাসাই, হাদিস নাম্বার একত্রিশশো পঁচাত্তর। এখানে যে বিষয়টি উল্লেখ রয়েছে সেটি হলো যে এখানে গাজওয়াতুল হিন্দের কথা বলা হয়েছে এবং এই গাজওয়াতুল হিন্দ সম্পর্কে ইদানিং অনেক বিভিন্ন মতবাদ তৈরি হয়েছে এবং শুধু তাই নয়, ইমাম মাহমুদ নামে একজন আসবে এ ব্যাপারেও অপপ্রচার করা হচ্ছে এবং বিভিন্ন উগ্রপন্থী জঙ্গি দল ইসলামের মধ্যে তৈরি হয়েছে যারা হিন্দু বিদ্বেষী। শুধু তাই নয়, এই গাজওয়াতুল হিন্দ সম্পর্কে যখন এ বিষয়ে কথা বলছে, এর একটা রেজাল্টে যে ইন্ডিয়াতে যে মুসলিম ভাই বোনেরা রয়েছে তাদের উপরে হিন্দুত্ব কিছু উগ্রবাদী দল রয়েছে, তারা নির্যাতন চালাচ্ছে এবং তাদেরকে হত্যা করছে। এটার থেকে আসলে পরিত্রাণ কি এবং কিভাবে এ থেকে মুক্তি পাওয়া যায়, এজন্য আমি অনুরোধ করছি প্রতিটি হিন্দু ও মুসলিম ভাইকে এই ভিডিওটি দেখার জন্য। আমি সর্বপ্রথম শাব্দিক অর্থে চলে যাই, যে হাদিসটিতে এই গাজওয়াতুল হিন্দের কথা বলা হয়েছে, এই হাদিসটি কতটুকু শব্দগত অর্থের দিক থেকে যুক্তিযুক্ত সেটি নিয়ে পরীক্ষা করব। আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য যুদ্ধে নিজে অংশগ্রহণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোট সাতাইশটি যুদ্ধে নিজে অংশগ্রহণ করেছেন। এর মধ্যে প্রথম বদর, ওহুদ, খন্দক, বনু কুরাইজা, বনু মুস্তালিক, খায়রাব, মক্কা বিজয়, হুনাইন, তাইফ অবরোধ ইত্যাদি সহ মোট সাতাশটি যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে অংশগ্রহণ করেন। এখন আমরা দেখব আসলে গাজোয়া শব্দের অর্থ কি। গাজোয়া শব্দের অর্থ হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যুদ্ধগুলোতে নিজে শরীরে অংশগ্রহণ করত সেই যুদ্ধগুলোকে আসলে বলা হয় গাজোয়ার যুদ্ধ।
এবং সারিয়ার যুদ্ধ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যে যুদ্ধগুলোতে অংশগ্রহণ করেননি, কেবলমাত্র সাহাবীদেরকে প্রেরণ করেছেন, সেই যুদ্ধকে বলা হয় সারিয়ার যুদ্ধ। যদি তাই হয়ে থাকে তাহলে গাজওয়াতুল হিন্দ নামে যে যুদ্ধের ভবিষ্যৎবাণীটি আমাদেরকে শেখানো হয় বা দেখানো হয়, এটি আসলে কখনোই ঘটবে না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিপূর্বেই চোদ্দশো বছর আগেই ওফাত করেছেন, অর্থাৎ তিনি আর কোনোভাবেই এই যুদ্ধগুলোতে অংশগ্রহণ করতে পারেন না, এটি কোনোভাবেই সম্ভব নয়, সেহেতু এই যুদ্ধটি আর ঘটবে না। এই হাদিসটি কতটুকু সহি এই ব্যাপারে মত পার্থক্য থাকতে পারে, তবে আমি শব্দর অর্থ থেকে বলতে পারি যে এটি আসলে কোনোভাবেই ঘটবে না যে ইন্ডিয়ার সাথে মুসলিমরা যুদ্ধ করবে বা হিন্দুস্তানের সাথে মুসলিমরা যুদ্ধ করবে। গাজওয়াতুল হিন্দ, হিন্দ বলতে শুধুমাত্র হিন্দুস্তানকে বোঝায় না, ভারতীয় উপমহাদেশ অর্থাৎ ভারত, পাকিস্তান, বাংলাদেশ সহ আরো অন্য অন্য কিছু অংশ সহকে বোঝায়। এখানে ইতিপূর্বেই অসংখ্য যুদ্ধ হিন্দুদের সাথে মুসলমানদের হয়েছে, সে যুদ্ধগুলোর কোনো একটি যুদ্ধ গাজওয়াতুল হিন্দ হতে পারে। কিন্তু এখন যেটা হচ্ছে সেটি হলো যে এই গাজওয়াতুল হিন্দের কথা যখন বলা হচ্ছে তখন হিন্দুরা মনে করছে যে মুসলিম জাতি হয়তো বা আমাদের সাথে বিশাল একটা যুদ্ধে লিপ্ত হবে, এর ফলশ্রুতিতে তারা ভারতে বসবাসরত যে মুসলিম ভাই বোনেরা রয়েছে তাদের সাথে অন্যায় করছে, তাদের সাথে সংঘর্ষে লিপ্ত হচ্ছে এবং তাদেরকে বিনা কারণে হত্যা করছে শুধুমাত্র এই বিষয়টির কারণে। ইতিহাস ঘাটলে আমরা দেখতে পাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরে অর্থাৎ ভারতীয় উপমহাদেশের সাথে প্রায় সতেরো থেকে বিশটা যুদ্ধ সংঘটিত হয় মুসলমানদের, এবং এর যুদ্ধগুলোর কোনো যুদ্ধও হয়তোবা গাজওয়াতুল হিন্দ হতে পারে। এবং আরও একটি সুস্পষ্ট বিষয় রয়েছে, সেটি হলো ইমাম মাহমুদ। ইমাম মাহমুদ নামে আসলে হাদিসে কোনো ব্যক্তির অস্তিত্ব বা ভবিষ্যৎবাণী সম্পর্কে কোনো কিছুই পাওয়া যায় না, এটি একটি বানোয়াট এবং গুজব। এ থেকে আপনারা বিরত থাকবেন এবং এদেরকে বয়কট করুন। এরা আসলে ইসলামের উগ্রপন্থী, এরা আসলে চায় যুদ্ধ দিয়ে ইসলামকে প্রতিষ্ঠিত করার। কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন সূরা মাইদাতে যে এ কারণেই আমার বনি ইসরাইলের প্রতি বিধান দিয়েছিলাম যে যে ব্যক্তি কোনো মানুষকে হত্যা করলো কোনো হত্যার প্রতিশোধ ছাড়া বা পৃথিবীতে ফিতনা অপরাধ ছাড়া, সে যেন পুরো মানব জাতিকে হত্যা করলো, আর যে কেউ একটি প্রাণ রক্ষা করলো সে যেন পুরো মানব জাতিকে রক্ষা করলো, অথচ তাদের কাছে আমার রাসূলগণ সুস্পষ্টই প্রমাণ নিয়ে এসেছিল, অতঃপর তাদের অনেকেই পৃথিবীতে সীমালঙ্ঘন করে।
সূরা আল মায়েদা অধ্যায় নাম্বার পাঁচ আয়াত বত্রিশ। এই আয়াতটি থেকে আমরা জানতে পারি যে অনর্থকভাবে কারো প্রতি আক্রমণ এবং যুদ্ধের ঘোষণা এবং কাউকে হত্যা করা, এটা ইসলাম নিষিদ্ধ করেছে। একে অপরের সাথে ভ্রাতৃত্ব রক্ষা করে চলব এবং একে অপরের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করব। কারো উস্কানিমূলক কথাবার্তায় আমরা নিরপরাধ মানুষকে হত্যা বা তাদের উপর নির্যাতন চালাবো না, এটি মানবতা বিরোধী কাজ।